Assalamu alaikum and welcome in the name of Almighty Allah, the most gracious and the most merciful. My dear students, আজকে আমি আলোচনা করব Narration বা Speech এর রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড Speech এর tense পরিবর্তন নিয়ে। So please stay with me till the end. I hope you will be benefited ইনশাআল্লাহ। রিপোর্টিং ভার্ব যদি কেবল পাস্ট Tense হয় তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন হবে, অন্যথায় রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন হবে না। রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট ইনডিফিনিট Tense কিংবা simple present tense, present perfect tense কিংবা ফিউচার টেন্সের হয় তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না। যেমন he says I am ill, এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট Tense, এখানে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না। He says that he is ill, এখানে শুধুমাত্র পার্সন পরিবর্তন হয়েছে, এখানে টেন্সের কোনো পরিবর্তন হয়নি। এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense, এখানে রিপোর্টেড Speech হচ্ছে present perfect tense. Rashed has said I have done my duty. এখানে reporting verb present perfect tense হওয়ার কারণে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র পার্সন পরিবর্তন হয়ে গেছে এবং অক্সিলারি ভার্ব হ্যাজ হ্যাজই রয়ে গেছে। এখন এখানে রিপোর্টিং ভার্ব হচ্ছে future tense, Rana will say. এখানে রিপোর্টিং ভার্ব ফিউচার Tense হওয়ার কারণে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হয়নি, শুধু পার্সন পরিবর্তন হয়েছে। রিপোর্টিং ভার্ব পাস্ট Tense হওয়া সত্ত্বেও যদি রিপোর্টেড Speech ইউনিভার্সাল ট্রুথ হয় তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না। যেমন the teacher said the earth moves round the sun, এখানে the earth moves round the sun এটা ইউনিভার্সাল ট্রুথ হওয়ার কারণে রিপোর্টেড স্পিচের কোনো পরিবর্তন হবে না।
The teacher said the earth moves round the sun. The teacher said that the earth moves round the sun. এখানে ইউনিভার্সাল ট্রুথ হওয়ার কারণে আমরা শুধু ইনভার্টেড কমা উঠিয়ে দিয়ে দ্যাট বসিয়ে দিয়েছি। এবার আমরা দেখব রিপোর্টেড স্পিচ এর টেন্সের পরিবর্তন। রিপোর্টেড স্পিচের প্রেজেন্ট ইনডিফিনিট Tense পরিবর্তন হবে past indefinite tense. Abdullah said to me, I play football. Abdullah সেইডের পরিবর্তে টোল্ড, টু উঠিয়ে গিয়ে me, Abdullah told me, inverted comma উঠিয়ে that. Abdullah said to me, I play football. Abdullah told me that he played football. আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে পাস্ট ইনডিফিনিট টেন্সে পরিবর্তন করলাম। এখন যারা Grammar ছাড়া শিখতে চান তাদেরকে মনে রাখতে হবে যে যদি V1 থাকে তাহলে আমাদেরকে সেটাকে V2 করে দিতে হবে। V1 আছে প্লে, আমরা V2 করে দিলাম, প্লেড ফুটবল। আচ্ছা, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense থাকলে সেটাকে আমরা পরিবর্তন করব পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। Alif said, Alif told his mother that he was reading a book. Present কন্টিনিউয়াসকে আমরা পরিবর্তন করলাম পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। Alif said to his mother, I am reading a book. Alif told his mother that he was reading a book. যারা Grammar ছাড়া শিখতে চান তাদের মনে রাখতে হবে এম is আর থাকলে সেটাকে পরিবর্তন করে ওয়াজ ওয়ার বসাতে হবে। প্রেজেন্ট পারফেক্ট থাকলে সেটাকে পরিবর্তন করে পাস্ট পারফেক্ট বসাতে হবে। He said I have done my homework. He said that he had done his homework. Present পারফেক্টকে আমরা করে দিলাম পাস্ট পারফেক্ট। যারা Tense ছাড়া শিখতে চান তাদের জন্য মনে রাখতে হবে have has থাকলে আমরা সেখানে পরিবর্তন করে হ্যাড বসাবো। অক্সিলারি ভার্ব have has থাকলে পরিবর্তন করে হ্যাড বসাবো।
Present perfect continuous tense পরিবর্তন হয়ে হয়ে যাবে past perfect continuous tense. Father said I have been living in this house for 10 years. Father said I have been living in this house for 10 years. Father said that he had been living in that house for 10 years. আমরা যদি Grammar ছাড়া শিখতে চাই তাহলে এখানে have বিনের জায়গায় হ্যাড বিন করে দিব। পাস্ট ইনডিফিনিট Tense পরিবর্তন হয়ে পাস্ট পারফেক্ট Tense হয়ে যাবে। যেমন he told me that he had bought a book for me. এখানে past indefinite tense, he said to me I bought a book for you, এটাকে আমরা পাস্ট পারফেক্ট Tense করে দিলাম। He told me that he had bought a book for me. যারা Grammar ছাড়া শিখতে চান কিংবা Tense ছাড়া শিখতে চান তাদেরকে এটা মনে রাখতে হবে যে V2 equal to had plus V3। Past continuous tense পরিবর্তন হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। যেমন mother said I was making tea. Mother told that she had been making tea. Past continuous tense থাকলে সেটা পরিবর্তন হয়ে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হয়ে যায়। যারা আমরা Grammar ছাড়া শিখবো তাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে ওয়াজ ওয়ার থাকলে সেখানে আমরা হ্যাড বিন বসাবো, হ্যাড বিন বসাবো। পাস্ট পারফেক্ট Tense কোনো পরিবর্তন হবে না, পাস্ট পারফেক্ট Tense অপরিবর্তিত থাকবে। যেমন Kamal Said that he had done the work. যারা Tense ছাড়া শিখতে চান কিংবা Grammar ছাড়া শিখতে চান তাদের মনে রাখতে হবে হ্যাড ইকুয়াল টু হ্যাডই হবে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেরও কোনো পরিবর্তন হবে না, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সও অপরিবর্তিত থাকবে। যেমন Jabed said that he had been doing the work for 2 hours. যারা Grammar ছাড়া শিখতে চান তাদের জন্য had been equal to had been, had been থাকলে হ্যাড বিনই বসে। My dear students, আমার আগামী ভিডিওতে আমি আলোচনা করব রিপোর্টেড স্পিচের মোডাল অক্সিলারি ভার্ব কীভাবে পরিবর্তন করতে হয়। টিল then, আল্লাহ হাফিজ।